তারপরে নাইনটিন সেভেন্টি এইট আমাদের স্কুলের, আমি তখন স্কুলের এক্স স্টুডেন্ট, পাস আউট আমি, মানে তার আগে।
হুম।
তো আমি আমাদের স্কুলে দেড়শো বছর উপলক্ষে একটা নাটক হলো, সেখানে প্রচুর ছেলে অভিনয় করতে এলো।
হুম।
নাটকটা দুভাগে ভাগ হয়ে গেল, মানে দুটো দল হয়ে গেল। আমাদের নাটকটা দেখতে এসেছিলেন তখন আকাশবাণীর প্রযোজিকা ছিলেন শুক্লা বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত মহিলা তখন, অভিনেত্রী, প্রযোজিকা আকাশবাণী।
আচ্ছা, বিখ্যাত। হ্যাঁ।
শুক্লা দিয়ে আমাকে দেখে আমাকে বলে, এই তুমি রেডিওতে অভিনয় করো না? বললাম না। আর সে রাস্তার মধ্যে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমাদের না শোটা হয়েছিল দেড়শো বছরে, ওই কলেজ স্কোয়ারে রাস্তাতে শুক্লাদি চিৎকার করছে, জগন্নাথ জগন্নাথ। জগন্নাথ ঘাবড়ে গেছে, বলছি কী হয়েছে? ও আমাদের রেডিওতে নাটক করে না কেন? জগন্নাথ বলছে তুমি করো না? আমি না, আমি তো করি না, আমি তো।
<laughs>
শুক্লাদি একেবারে জগন্নাথকে ধমকে, কালকে ওকে ফর্ম দিয়ে দেবে, তুমি রেডিওতে চলে আসবে, অডিশন ফর্ম ফিল আপ করবে, তুমি রেডিওতে অভিনয় করো। সত্যি সত্যি আমি ফর্ম ফিল আপ করলাম, পরের দিন গিয়ে অডিশনে ডাক পড়লো, অডিশন দিলাম, পাশ করলাম, আকাশবাণীর আর্টিস্ট হয়ে গেলাম ফ্রম সেভেন্টি নাইন।
ও। হুম।